আসসালামু আলাইকুম। আমাদের এখানে তো সুন্দর বৃষ্টি হচ্ছে, এই রোদ এই বৃষ্টি। কোন কোন এলাকায় এরকম বৃষ্টি হচ্ছে? প্রচণ্ড গরম গেল। তো কিছু কিছু বাজার শেষ হয়ে গিয়েছিল, সেগুলোর সঙ্গে এগুলো কিছু কিছু জিনিস কিনলাম। ভিডিও দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে নেবেন প্লিজ। যারা আজকেই প্রথম আমার ভিডিওটি দেখছেন, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বাটন প্রেস করে রাখবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সব বাজার গুছিয়ে রান্নার জন্য আবার সব কিছু রেডি করে নিলাম। তো এখানে পেঁপে আলু কেটে নিয়েছি, মাছ দিয়ে রান্না করব। আর পালং শাক বেছে নিলাম, পালং শাক ভাজি করব। পেঁপে একটু হালকা লবণ আর হলুদ দিয়ে একটু ভাপ দিয়ে নিয়েছি। পানি ঝরানোর জন্য এখন আমি এটা ঢেলে দিব। তো শাকগুলো বেছে আমি ধুয়ে নিচ্ছিলাম। আমি পেঁয়াজ মরিচও কেটে নিয়েছি। চুলায় কড়াই দিয়ে আমি পেঁয়াজ মরিচগুলো ঢেলে দিলাম, রসুন কুচি। তেল দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচ ভাজা শেষে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো আগে সিদ্ধ করে নেইনি, কেননা সিদ্ধ করে সব ফেলে দিলে পানিটা আসলে ভিটামিনটাই চলে যায়। তো আমি ওই জন্য একবারে শাকগুলো তেলে দিলাম। শাক ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি ভালোভাবে।
পানি ঝরিয়ে না নিলে অতিরিক্ত পানি ওঠে, আসলে পানিটা শুকাতে অনেক লেট হয়, রান্না করতে অনেক লেট হয়ে যায়। তো আমি ভালোভাবে ধুয়ে একদম পানি ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এভাবেই আমি বেশিরভাগ শাকটা ভাজি, পালং শাক, লাল শাক, এই শাকগুলো। তো আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। যারা আজকেই প্রথম নতুন আমার চ্যানেলটি ভিজিট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তারা অবশ্যই কমেন্টে আমাকে একটু ইঙ্গিত দিয়ে যাবেন, সরাসরি বলার দরকার নেই। তাহলে আমিও চব্বিশ ঘন্টা পর ইনশাল্লাহ আপনাদের চ্যানেলটি ভিজিট করব, প্লাস আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকব। তো আমি শাকটা ভেজে নিচ্ছিলাম। শাকটা ভেজে তুলে নিয়ে আমি এই কড়াইয়ে মাছ ভেজে নেব। মাছগুলো আগেই হলুদ, লবণ আর গুঁড়ামরিচ দিয়ে আমি মেখে রেখেছিলাম। ভেজে তুলেও নিয়েছি। তো ভাপ দিয়ে রাখা পেঁপেগুলো দিয়ে রান্না করব। কড়াইয়ে আমি আবারও পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি তরকারিটা রান্না করার জন্য। পেঁপের তরকারিটা আসলে খুবই উপকারী, একটু কম ঝাল লবণ তেলে রান্না করলে ভালোই লাগে। এর মধ্যে আমি একটা বড় আলুও দিয়েছি। রান্না করতে করতেই আজকে বিদায় নিব। আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।